নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বাজার থেকে পাঙ্গাস টেংরা মাছ নিয়ে এসছে, আর মাঠ থেকে কাল বিকালে গিয়ে বেতো শাক তুলে নিয়ে এসেছি। তো বেতো শাক শুকনো চিংড়ি দিয়ে রান্না করব। আর বাবা গেছে শ্বশুর বাড়িতে, মানে আমার মামার বাড়িতে, তো বাবা আসবে। তো নতুন আলু দিয়ে পাঙ্গাস টেংরা মাছ, আলুর ডাল, সুন্দরবনের বিখ্যাত রান্না। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বাবা আসলে বাবা দেখে খুশি হবে যে আলুর ডাল রান্না হয়েছে নতুন আলু দিয়ে। তো এখন রান্না বান্না করবো, উনুনে ভাত বসানো আছে, এবার মাছগুলো কেটে নেব, শাকগুলো বেছে নেব। তো প্লিজ সঙ্গে থাকুন। ভাতটা আলগা করে দেখে নেবো, হাতে আর গরম লাগছে না। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দেবো। আলুগুলো কেটে নেব। নতুন আলুর এই একটা সুবিধা, আঁচড়ালেই আঁশটা উঠে চলে যায়। জলটা গরম হয়েছে, আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হবে। পাঁচ টেংরা মাছটা 900 গ্রাম ওজন, তো 900 গ্রাম পুঁততে একটুখানি কম ছিল, আর দোকানে একটা ছোটো তেলাপিয়া মাছ দিয়ে 900 গ্রাম পুড়িয়ে দিয়েছে।
মাছটার পেটে চর্বি হয়েছে।
শুধু চর্বি?
হ্যাঁ হ্যাঁ। তুমি কি ডিম আশা করেছিলে? পুরো আবার পেটি দিতে হবে।
AYUSH টা এখনো ঘুম দিয়ে ওঠেনি, আজকাল ঘুমাচ্ছে।
থাক, ঠান্ডায় শুয়ে আছে। বাবুর এক পিস হলেও পেটি দিতে হবে।
আমার তো প্লেট ভর্তি হয়ে গিয়েছে মাছ কাটায়।
900 গ্রাম মাছ। বেতো শাক এখন মাঠে সবাই এই সাইজের হয়েছে আলু বাগানে, তো তুলতে অনেক সময় লেগেছে। ছোট ছোট শাক, আর আলু বাগানে জল দিয়েছে, মানে মেশিনে ছেঁচা দিয়েছে, এতে 3-4 দিন পরে ঠিক এত বড় বড় হয়ে যাবে বেতো শাকগুলো। তো যা হয়েছে তুলে নিয়ে এসেছি কচি কচি বেতো শাক। আর শুকনো চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ শুকনো চিংড়ি মাছ দিয়ে ভাজা করব।
কটা কটা অনেক বড় আছে,
তা শাকটা একটু কুচিয়ে দেবো।
একটা পড়ে গেছে।
কচি শাক তাও একটু কুচে নি, দড়ি মতন যদি হয় নিয়েছি।
তুলতে লাগলে অনেক লাগলে 1 ঘন্টা, কাটতে লাগলে 10 মিনিট।
আর খেতে লাগবে 1 মিনিট।
হ্যাঁ, 1 মিনিট কি 1 সেকেন্ড।
হ্যাঁ, টক করে খেয়ে নেবো। আলুটা আলগা করে দেখে নেবো। হ্যাঁ,
কি আজকে কি তরকারি বানাবে?
আলুর ডাল।
আলুর ডাল। হ্যাঁ, আলুর ডাল তো কখনো খাইনি,
হ্যাঁ, আর একটু সেদ্ধ হবে, আজকের খাবে।
আজকে খাবো।
হ্যাঁ,
হ্যাঁ, আলুর ডাল আবার কিরকম ডাল, বাপরে বাপ।
দেখো ওখানে খেয়ে। শুকনো চিংড়ি মাছ এখন যাই রান্না হচ্ছে, AYUSH এর বাবা শুকনো চিংড়ি মাছ না দিলে আর পছন্দ করছে না।
শুকনো চিংড়ি মাছ কি দিয়ে কাটবো? শাক দিয়ে?
এই শাক দিয়ে
মাছ দিলে একটা টেস্ট আছে না, আর শুকনো চিংড়ি মাছের
আলু সেদ্ধ হচ্ছে, তো ওই গরম জল তুলে চিংড়ি মাছ একটু দিয়ে দেবো। কেমন বুদ্ধি বাবু? গরম জল তুলে একটু চিংড়ি মাছে দিয়ে দেবো।
হ্যাঁ, আবার কিরকম শাক করতে চিংড়ি মাছ দিয়ে।
ও ওইরকম
গরম জলে ধুয়ে নেওয়া হচ্ছে।
গরম জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। মাছটা ঝুড়ির থেকে গামলিতে ঢেলে নিয়েছি, এবারে এর উপরে ঝুড়িটা বসিয়ে দেবো। তাহলে আলুটা এতে পড়বে আর গরম জলটা ওতে পড়বে। বুঝতে পেরেছো বাবু? মা করে। মাছের মধ্যে হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন, ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। পাঙ্গাস টেংরা মাছে অল্প তেল দেবো, কারণ মাছ থেকে প্রচুর তেল বেরোবে। মাছগুলো এবার দিয়ে দেবো। আর রাস্তার দিকে তাকাচ্ছি পরকে পরকে বাবা আসছে কিনা, বাবার প্রিয় আলুর ডাল হচ্ছে তো।
ও মামা, ঠাকুরদা বললো বিকালে বিকালে আসবে, কিন্তু এখন রাত্রিরেও তো আসলো না।
হ্যাঁ, যা যা যা, মাথাটা পড়ে গেল। শ্বশুর বাড়ি গেছে, তা যদি না আসতে দেয় আসতে পারে? বাবা কি বললো, ঠাকুরদা তোমার কি বললো? মামার বাড়ি, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি এগুলো কোনোদিন পুরনো হয় না। একটা দামি কথা বলেছে কিন্তু। মাথাটা পড়ে গেছে, তো আবার একটু ধুয়ে আর আলাদা করে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো।
আচ্ছা চলো, তোমার জন্য কেক এনেছি। হ্যাঁ, মুন কোথায়? আচ্ছা, মুনির কেক, তোমার কেক, দুজনের দুটো কেক। হ্যাঁ হ্যাঁ, আমি বলি সকালে আমি তাড়াতাড়ি চলে যাই,
দেখতে পেয়ে দৌড়েছে, রান্নাঘরে বসেছিল।
এক্ষুনি জিজ্ঞেস করছিল কেন আসলো না, বিকালে আসবে বলে।
আর বিকালে আসতে দিল না।
আমি শ্বশুর বাড়ি একটু গেছে, না আসতে দিলে কি করবে বলো দিদি?
হ্যাঁ, আমি ব্যাগটাকে রেখে আসি।
হ্যাঁ রেখে এসো।
যান,
আয় না, আয় মনে দিকে আসো।
এই যে মূল বাড়ি আছে তো।
হুম
ওই তো মন আসছে, রাস্তা দেখতে পেয়েছে, মনও সঙ্গে আসছে।
হুম,
তুমি বিকেলবেলা আসেনি কেন?
অপরাধ নাই, মাফ করো। এখন চলো আমি এইসব ড্রেসপত্র চেঞ্জ করে আসি।
সকালবেলা এসে সব খোঁজ নিচ্ছে, মনও উঠে চলে এসেছে,
হ্যাঁ
হ্যাঁ
দাদাভাই এসেছে কি।
হ্যাঁ।
ঝোড়াতে পেঁয়াজ রসুন টমেটো সব। আলুটা গামলিতে ঢেলে নেব, সিদ্ধ আলুটা। আর এই সিদ্ধ আলু এখন দিশি ওলের মতো ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো গরম গরম একটুখানি সেদ্ধ আলুগুলো ভেঙে নেবো, কিছুটা ভাঙবো কিছুটা গোটা থাকবে,
সব আলু ঘেঁটে দেবে।
সব না কয়েকটা গোটা থাকবে আর কিছু ঘেঁটে দিচ্ছি। আলু সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে দেবো সাদা জিরে, আদা রসুন কোড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো। এবার আলুটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো। বাবা এসে জিজ্ঞাসা করছে কি রান্না হচ্ছে, আমি বলছি আলুর ডাল। বলে বাবা বাবা বাবা। হলুদ গুঁড়ো,
আজকের মাথাটা কিন্তু আমি খাবো, আজকের মাথাটা কিন্তু আমি খাবো।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে। আলুটা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো,
চলে গেছে।
মাথাটা দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
বলছি রান্না বান্না কি করছিস?
বাবা বসো। রান্না বান্না আজকের করছি তোমার একদম মনের মতো।
তাই
সেই পাঙাশ ট্যাংরা মাছ এনেছি, আলুর ডাল করছি নতুন।
খুব সুন্দর তরকারি, নতুন আলু, ভালো।
হ্যাঁ আলুর ডাল, সুন্দরবনের বিখ্যাত আলুর ডাল।
তা
আলুর ডাল আর কচুর ডাল।
আর কচুর ডাল
যদি কচুর মুখির ডাল আর আলুর ডাল হয়েছে, চুনো মাছ হোক আর যা হোক, হাবুত হাবুত করে খাবে আমার বাবা।
বুঝে যাবে। আর এখন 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 পালং শাক হয়েছে তো, ওতে দু চারটে পালং শাক কচুরমুখির ডালে ফেলে দিলে আরো সুন্দর।
ও কচুরমুখির ডাল বাবা থাকতে থাকতে একদিন রান্না করতে হবে বাবার জন্য। আলুর ডালটা আজকে খেয়ে নি,
হ্যাঁ,
তরকারিটা আলগা করে দেখে নাও। আলুর ডাল কিন্তু ঘন হলে হবে না, আলুর ডাল পাতলাই মাছগুলো দিয়ে দেবো।
তো দিদিমা দেখলাম মাছ ছাড়া ভাত খেতে পারে না।
দিদিমা মাছ ছাড়া ভাত কোনোদিন খায়?
হ্যাঁ, মাছ যা দাও মোটামুটি ও লোকের অসুবিধে নেই।
মাছের ঝোল দিতে হবে।
হ্যাঁ,
আলুর ডালটা নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো।
এই 8 9 10 11 এই 12টার ঘরে। তাহলে এই জায়গায় মিনিটে ইয়ের কাটা গেলে তাহলে জানতে হবে 12টা বেজে, এই 8টা বেজে গেছে 12টার ঘরে।
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
Blah blah blah.
কড়াইতে তেল দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে দেবো একটু সাদা জিরে, থেতো করা রসুন। তাহলে আলুর ডালের দিকে তাকাতো না, বেতো শাক ভাজাটা, শাক ভাজা হলে আমার মার আর কোনো গল্প নেই।
হ্যাঁ, ওই খেয়ে নেবে। সেদ্ধ হলেও লবণ যদি তুমি নাও দাও তাও খেয়ে নেবে।
মা আসলে আলাদা রকম রান্না, বাবা আসলে কিন্তু আলাদা রকম রান্না। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা,
যেভাবে হোক জোগাড় করবে।
পেঁয়াজ কাঁচা লঙ্কাটা বেশি ভাজবো না, বাস তেলে একটু এদিক ওদিক নেড়ে নিয়েছি। দেখবেন তেলে একটু এদিক ওদিক নাড়লে একটা আলাদা সেন্ট বেরোয়। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ গরম জলে পড়ে জ্যান্ত হয়ে গেছে। বাবা বলছে এত বড় বড় গুঁড়ো দিয়ে দেবো।
চিংড়িটা ভাজা হয়েছে, এবার শাকগুলো দিয়ে দেবো। বেশি শাক যখন দিয়ে দেবো আর নাড়া যাবে না, অল্প শাকটাই নেড়ে চিংড়ি মাছটা ওপরে তুলে দিই, না হলে তলার চিংড়ি মাছটা পুড়ে উঠবে। এই সময় বেতো শাকটা আমাদের এই পিছনে রায়পুরের বাদায় কিন্তু খুব হয়, আলু বাগানে। আমরা এই সময় বেতো শাকটা পাই আর মাঠ থেকে তুলে খুব খাই। বিকেলবেলা হলে প্রায় মাঠের দিকে চলে যাই একটা প্লাস্টিক বা ব্যাগ নিয়ে, তো তুলে নিয়ে বেছে রেখে দিই, সকালবেলা উঠে রান্না হয়। আর কচি কচি বেতো শাক তো যেমন উপকারী, আর খেতেও খুব ভালো লাগে, একদম টাটকা বাগান থেকে তোলা।
বেতে শাকের টেস্টটা খুব ভালো।
প্রথমবার তো কিনে এনে বেগুন দিয়ে একবার রান্না করেছিলাম, কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এবার শুকনো চিংড়ি মাছ দিয়ে, আজ হচ্ছে AYUSH এর বাবার পছন্দের। একটু ঢাকা দিয়ে দেবো শাকটা কমার জন্য। শাকটা কমে মানে কড়া ভর্তি ছিল, একদম কচি শাক তো, ওর আর কোনো আকার নেই। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে ভাত বাড়া আমার হয়ে গেছে, কিন্তু খাওয়ার লোক সব বসে পড়েছে।
আমরা কিন্তু বসে গেছি শুধু শাক ভাজার অপেক্ষায় আসি।
ঠিক আছে, হয়ে গেছে শাক ভাজা।
হ্যাঁ, তাই শাক খাবে তো?
আমাদের AYUSH এর বাবা হচ্ছে আমার মার দলের লোক, এরা শাক পালিয়ে সন্তুষ্ট।
শাক ভাজা কিন্তু দারুণ হয়েছে চিংড়ি দিয়ে।
আর তো ভাত দিয়ে মিটিয়ে দাও।
আর এই শাকগুলো একদম কচি না,
আর কম বেশি ভাত দিলে ভালো লাগবে না, খাও।
হ্যাঁ
খুব ভালো।
শাক হলে আমার আর কিছু চাই না, প্রিয় শাক।
আমি দেখতে পাচ্ছি আমরা এই চিংড়ি মাছের বাড়িতে খুব একটা কদর করিনি, কিন্তু তবুও এই চিংড়ি মাছ আমার বাড়িতে চাইনি, আমার এখন ভালো লাগতেছে।
হ্যাঁ, ফার্স্ট, ফার্স্ট হয়ে গেছে, মাথা দাও।
হুম,
মাথা দাও, মাথা দাও।
শাক তোমার শাক দেবো আর?
না,
হুম,
মাথা দাও। এটা মাছের তরকারি,
ও আলুর ডাল খাবে না, মাছের ঝোল খাবে। ও বলছে আমি আলুর ডাল খাবো না, মাছের ঝোল দেবে আমার। ঝোল ঝোল, মাছের ঝোল।
এটা আলুর ডাল হতেই পারে না।
না একদম না, ওটা মাছের ঝোল।
আমি ক্যামেরা করছি, আবার উঠে গিয়ে একটু ক্যামেরা অফ করে তরকারি দিয়ে আসছি, এসে আবার ক্যামেরা ধরছি, একটু খাওয়া নিচ্ছি।
আমি এখনো শাকে আছি।
তুমি তো শাকে থাকবে আমি জানি, তুমি শাকের তো।
আলুর ডালও অসাধারণ, তাই না মানে? আলুর ডালও অসাধারণ হয়েছে।
ভালো লাগছে।
তুমি তো মাছের ঝোল দিয়ে খাচ্ছ,
কচি শাক আর শুকনো চিংড়ি না,
হ্যাঁ, আর এটা আলুর ডাল।
আলুরই ডাল। এই এইবার মেনেছে, এইবার মেনেছে, এটা আলুরই ডাল। হ্যাঁ, বাবার আলুর ডাল হলে বাস।
হ্যাঁ,
সবাই মাছ খাচ্ছে, আমি আর বসে থাকতে পারছি না।
হ্যাঁ, তুমি শাক খাও।
আমি এবার একটু মাছে চলে যাচ্ছি। AYUsh, ও AYUsh, কেমন হয়েছে বললি না তো? আমি শুনতে পাই না তুমি কি বলেছো।
হ্যাপি হয়েছে।
ও,
কানের কোলে গিয়ে বলে আসছে।
তোমার আলুর ডাল বিরাট কাজে এসেছে।
দারুণ লেগেছে কিন্তু আলুর ডালটা। আমার এই যে পোলট্রির মাংস, সেই আমার এই আলুর ডাল যা কুচো কাঁচা মাছ হলি এতে আমি সন্তুষ্ট। মাংস যেন আর নেয় না।
শরীর নেয় না।
পোলট্রির মাংসের টেস্ট নেই।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।